মোটরসাইকেলের স্পার্ক প্লাগ কিছুদিন পরপরই পরিষ্কার করা দরকার। এর ভিতরে প্রচুর পরিমাণে তেল বা ময়লা জমে যায়, যার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হয় গাড়িতে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই নিজে নিজেই এটা পরিষ্কার করতে পারবেন। প্রথমেই যে আমার ভিডিওতে দেখানো দেখানো হয়েছে যে ক্যাপটি খুলে নেবেন আগে। ক্যাপটি খুলে ভিতরে আগে দেখে নেবেন ভিতরে কোনো ময়লা আছে কিনা, থাকলে সেটাও পরিষ্কার করে নেবেন। তারপর স্পার্ক প্লাগের এই যে ভিডিওতে দেখাচ্ছি আমি, এটার যে যন্ত্রটা আছে খোলার, এটার সাহায্যে খুলে নেবেন। এটা কিছুদিন পর পরিষ্কার না করলে গাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ইঞ্জিন স্টার্ট হয় না বা ছেড়ে ছেড়ে দেয় বা ওভারহিট, মানে এই ধরনের অনেক ধরনের সমস্যা হতে পারে, যার কারণে পরিষ্কার করে রাখাটা জরুরি। ভালো করে আগে দেখে, ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝে তারপরে কাজ করবেন, ভালোভাবে দেখে নেবেন। না দেখে না বুঝে কাজ করলে পরে অনেক বড় ধরনের ক্ষতি করে ফেলতে পারেন, তাই ভালোভাবে দেখে নেবেন। দেখুন আমার প্লাগটিতে কি পরিমাণে ময়লা জমেছে, প্রচুর ময়লা এখানে। এগুলো ওই যে তেল জমে গেছে, দেখা গেছে তেল জমে আছে, কালো হয়ে গেছে একবারে। এটা আমাদের পরিষ্কার করতে হবে। আমরা অনেকেই জানি না এটা পরিষ্কার না করলে কি ধরনের ক্ষতি হতে পারে, যার কারণে অনেক সময় মাঝ রাস্তায় আমাদের গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। স্টার্টটা বন্ধ হয়ে গেলে আমরা চেষ্টা করেও পারি না ঠিক করতে, পরে সেলফটা বারবার দেওয়ার কারণে আমাদের ব্যাটারিটাও বসে যায়। এই ধরনের অনেক ধরনের ক্ষতি হতে পারে, তাই আমাদের এটা পরিষ্কার করে রাখা দরকার, না পারলে শিখে রাখা দরকার। কখন দরকার পড়ে, কখন আশেপাশে কোনো মেকানিক্স নাও থাকতে পারে, তাই আমরা ভালোভাবে দেখে শিখে নেব। আমরা দেখতে পাচ্ছি আমরা কীভাবে এটা পরিষ্কার করতেছি ভালোভাবে। আমার এটা অবশ্য ভালো কোনো ব্রাশ জাতীয় কিছু, মানে লোহার তারের যে ব্রাশ থাকে লোহার তারের, সেগুলো দিয়ে পরিষ্কার করা দরকার, কিন্তু আমার কাছে সেটা বর্তমান নেই, যার কারণে আমি এভাবে পরিষ্কার করতে পরিষ্কার করতেছি। আপনারা চাইলেও করতে পারেন এভাবে, সমস্যা নেই, সমস্যা হবে না কোনো। অনেক সময় দেখা যায় আমাদের ইঞ্জিন থেকে অস্বাভাবিক কিছু শব্দ আসতেছে, সেটা মূলত এই স্পার্ক প্লাগের কারণেই হয়, কারণ সেটা ইঞ্জিনের সাথে মিসফায়ার করে, আমাদের ইঞ্জিনটা মিসফায়ার করে, যার কারণে এরকম শব্দটা হয়। আবার এই এর কারণে গাড়ির যে আমাদের অ্যাক্সিলেটরটা, আমরা যতই অ্যাক্সিলেটর দিই অনেক সময় গাড়িটা অনেক দুর্বল মনে হয় যে অ্যাক্সিলেটর কাজ করতেছে না, অনেক স্লোলি কাজ করতেছে, সেটাও এর কারণেই হয়। তাই এটাকে নিয়মিত পরিষ্কার রাখা দরকার।
অপরিষ্কার স্পার্ক প্লাগের কারণে আমাদের আরও অনেক ধরনের ক্ষতি হয়, যেমন ধরেন এই আমাদের জ্বালানির খরচ বেড়ে যায়। আমাদের যে পেট্রোল অকটেন বা যে যাই ভরি না কেন, পেট্রোল বা অকটেন, এটা প্রচুর পরিমাণে জ্বলে, এটার খরচটা বেড়ে যায়, এটা পুড়ে অনেক। এই স্পার্ক প্লাগটা তাই পরিষ্কার রাখতে হবে। এটা কিছুদিন পর পর ভালোভাবে পরিষ্কার করে আবার লাগাতে হবে, যেন আমাদের রাস্তায় বের হলে কোনো ধরনের সমস্যা না হয়। এই দেখুন, আমাদের এখন স্পার্ক প্লাগটা আগের থেকে কত পরিষ্কার করেছি। এটাকে ভালোভাবে এরকমভাবে পরিষ্কার করে নিতে হবে। যদি আপনাদের স্পার্ক প্লাগটা দেখা যায় যে অনেক পরিমাণে কালো হয়ে গেছে, প্রচুর পরিমাণে তেল জমে আছে, মানে সেটা আর কার্যকরী না, তখন পাল্টে ফেলাটাই ভালো হবে, কারণ এটা পরিষ্কার করে কোনো লাভ নেই, আবার যে কোনো সময় সমস্যাটা হতে পারে। তাই এটাকে নিয়ম অনুযায়ী মানে কোনো ক্ষতি হয়ে গেলে প্লাগের পরিষ্কার করে ফেলাটাই ভালো, না হলে দেখা যায় যে আরও কিছু সমস্যা আছে এর কারণে। যেমন ইঞ্জিনটা ওভারহিট হয়, প্রচুর পরিমাণে গরম হয়ে যায়। আবার দেখা যায় যে এক্সজস্ট থেকে ধোঁয়াটা বেশি বের হচ্ছে, কালো ধোঁয়াটা বের হচ্ছে এক্সজস্ট থেকে। তাই আমাদের নিয়মিত ভালোভাবে দেখে শুনে বুঝে এটা ঠিকমতো পরিষ্কার করে রাখতে হবে, যেন আমাদের রাস্তাঘাটে কোনো বিপদে না পড়ি।